কবি সাহিত্যিক শিল্পীরা তারা ফ্যাসিবাদকে যে সমর্থন করেনি তা না, করে। আপনার এজরা পাউন্ড কবিদের কবি বলা হয়, আইরিশ কবি, ইংলিশ কবি, বাড়ি তার আয়ারল্যান্ডে, কিন্তু বিখ্যাত কবি। তিনি নাৎসিবাদকে সমর্থন করেছেন, কিন্তু তাই বলেই কি এটা সত্য হয়ে গেল? শিল্প সাহিত্যের বিকাশ ঘটাতে হলে আলটিমেটলি গণতান্ত্রিক পরিবেশ নিশ্চিত করতে হয়, কারণ শিল্পীরা সর্বক্ষণিকভাবেই তাদের অন্তর্গতভাবেই তারা হচ্ছে স্বাধীন চেতা। আর তার হৃদয় যদি স্বাধীন না হয়, তার মানে শিল্পকর্ম কখনোই খুব উঁচু মাত্রা লাভ করতে পারবে না। তো সুতরাং গণতান্ত্রিক পরিবেশ অপরিহার্য, যেটি আওয়ামী ফ্যাসিবাদের আমলে ছিল সোনার পাথর বাটি, কারণ তারা সহাবস্থান বুঝতে চাইতো না। তারা ভিন্ন আদর্শের মানুষ একই জায়গায় দাঁড়াতে পারে কোনো কোনো সময়ে, সেটা তারা বিশ্বাস করতো না, এবং করতো না বলেই একমাত্রিক একটি দেশ হওয়ার কারণেই তাদের পক্ষের যে শিল্পী সাহিত্যিকরা তারাও কিছু করতে পারেনি, বরং তারা গড্ডালিকা প্রবাহ গা ভাসিয়ে দিয়েছে। না হলে 28 লক্ষ কোটি টাকা বাংলাদেশ থেকে পাচার হয়েছে তারা বলে। যদি সত্যিকার অর্থেই এখানে শিল্প সাহিত্যের স্বাধীনতা থাকতো, তাহলে এর বিরুদ্ধে কঠিন প্রতিবাদ হতো। আজকে একটি পরিবার, একটি গোষ্ঠীর শাসনে বাংলাদেশের মনে হচ্ছে সমস্ত সরকারি সম্পত্তি একটি পরিবারে, ছেলের নামে, ভাগ্নির নামে, ভাস্তির নামে, মেয়ের নামে সরকারি জমি প্লটের পর প্লট লিখে দিয়েছে। এদেশে যদি সত্যিকার অর্থেই শিল্পী সাহিত্যের অনুশীলন থাকতো, একটি যদি গণতান্ত্রিক পরিবেশ থাকতো, তাহলে এগুলোর প্রতিবাদ হতো, এবং এই অনুশীলনের কারণে আপামর জনসাধারণের মধ্যে মানে গড় রুচি আরও অনেক বেশি শানিত হতো, রুচির আপনার উন্নত রুচি বৃদ্ধি পেত। এই ধরনের চৌর্যবৃত্তি, লুণ্ঠন, টাকা পাচারের যে একটা পরিকাঠামো নির্মাণ করা হয়েছিল, সেটা হতে পারত না। যাই হোক, আজকে একটি পরিবর্তিত পরিবেশে আমরা এই রবীন্দ্র সরোবরে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান তাকে নিয়ে যে চিত্রকর্ম যারা করছেন, এদের
ভিটামিন ও ফাইবার সমৃদ্ধ ফ্রেশ আটা ময়দা সুজি আপনাকে দিবে সুস্বাস্থ্যের নিশ্চয়তা। ফ্রেশ আটা ময়দা সুজি।
এই মহতি উদ্যোগকে আমি অত্যন্ত সাধুবাদ জানাই যে এরপর থেকে ইনশাল্লাহ তার উপরে আরও অনেক কাজ হবে। একজন রাষ্ট্রনায়ককে বিশ্লেষণ করা এবং তিনি যে এত এত সমালোচনা, এত অপপ্রচার, এত মিথ্যা তথ্য অপতথ্য দিয়ে ঢেকে রাখার চেষ্টা করা হয়েছিল। কিন্তু একটা মানুষ যদি অন্তর্গতভাবে স্বচ্ছ হয়, তার যদি জাতির কাছে তার কৃতকর্ম যদি অত্যন্ত উন্নত হয়, তাহলে তাকে কখনোই মিথ্যা অপতথ্য দিয়ে ঢেকে রাখা যায় না। আজকে এখান থেকে নতুন প্রজন্মের যারা শিল্পী সাহিত্যিক গড়ে উঠবে, তারা তার জীবনের আরও বহু দিক নিয়ে তারা চিত্রকর্ম করবে। আমি শুধু একটি ঘটনার কথা বলতে চাই। গতকাল একটি সংবাদপত্রে আবার পড়ে আমি নিজেও মুগ্ধ হয়েছি যে এক মেয়ে লিখছে তার বাবা জিয়া রহমানের সাথে হয়তো কোনো আমলা ছিলেন, কাজ করেছেন বিভিন্ন লেভেলে, হয়তো সচিব ছিলেন, মেডিসিন সেক্রেটারি ছিলেন। যে একদিন শুনছেন জিয়াউর রহমান সাহেব 2-3 দিন পর জানতে পেরেছেন উনার ছোট ভাই, তাকে, উনি পর্যটনে চাকরি করতেন, তাকে ডাবল প্রমোশন দেওয়া হয়েছে। ডাবল প্রমোশন তাকে দেওয়া হয়েছে, এটা আপনি জানতে পারলেন 2-3 দিন পর। পর্যটন কর্পোরেশনের চেয়ারম্যানকে ডেকে বললেন, আপনি করেছেন কেন ডাবল প্রমোশন কেন? প্রেসিডেন্টের ভাই তাই আমাকে খুশি করবেন? এক্ষুনি তার প্রমোশন কেটে দেন। উনি ওখানে স্ট্যান্ড বাই অর্ডার দিয়ে উনার আপন প্রেসিডেন্টের আপন ছোট ভাই তার যে প্রমোশন, ডাবল প্রমোশন, সেটা তিনি বাতিল করেছেন। এই যে ইন্টিগ্রিটি, তো এইটার উপরে তো একটা কি বলবো যে অমর শিল্প সৃষ্টি হতে পারে। আমি তো একটা ছোট্ট ঘটনার কথা বললাম, একটা অমর সৃষ্টি হতে পারে। এই ধরনের অসংখ্য ঘটনা আছে যে বাংলাদেশ যেখানে মানে গোষ্ঠী শাসনের কারণে ফ্যাসিবাদী শাসন কায়েম করার জন্য 28 লক্ষ কোটি টাকা পাচার হয়, সেই দেশে একটা মানুষ নিজের ভাইয়ের প্রমোশনের জন্য, ডাবল প্রমোশনের জন্য চেয়ারম্যানকে ডেকে নিয়ে এসে ধমকিয়ে সেটা নিজে বাতিল করেছে।